কথা তো একটা মনে পড়ছে কি তা আমার দুই হাজার এক সালে বাফিলা ছিল তখন আমার এত মাইছি না দুই হাজার এক সালে আরো চব্বিশ বছর আগের কথা তখন এই সিফা সাফাত কলাম উডার সিফাতি এরকম ইয়া সুঙ্গা মুঙ্গা লাগাইয়া এরকম ওয়াজ দেখলে গিয়া সেটা বইয়া থাকতাম তো তারা মায়া কইরা দিত আর কি অহন্ত তো ওয়াজে আমারই বিচারে টাইম দিতাম ফারি না আগে ওয়াজ আমি বিচারতাম আচ্ছা যাই হোক দত্ত দুই হাজার এক সালে আমি রাত্রে মাহফিল ছিল আইয়া ঘুমাই রয়েছি সকালবেলা আমার স্বাস্থ্য ভাই আমার ডাক দিছে ভাইসা বোর্ডে আমি গিয়ে কী তা ও ওয়াজাইয়া করছে ফালদে উঠতে কি আর গো ফালদে উঠতে সেরে জি গেলাম কত আইসে ওয়াজ কত মুরাদ করতে আমি আমার বাড়ি হলো ব্রাহ্মণ ফাড়া আর ওয়াজ আইসে মুরাদ করতে ফাঁসের উপজেলা তাই আমি গেলাম বেটা আমার ওয়াজ হ্যান্ড ফুটেন তো গা কয় তারা দিয়ে আইয়া কয় আপনি রেগুলি নিব বয় সত্যি সাবি সুদ বিশুদ কী কয় হ তা আমি গিয়ে এসে গেলে যে গেলাম ভাই বাড়ি গো কয় মুরাদ না কে রেছে কহ যে রই আপনার আপনার এলাকার একবার আপনার এলাকার দিয়া করছে তে আপনার ওয়াজ হইল না গেছে তে বাইর গিয়া চিল্লা পাল্লা করতে আছে কামলা লেখা বেচ চালায় মজুর আইন না দেয় আমার আমারে আইসে হবলে নিলে আমি আবার বুঝি আমি আবার বুঝি শুনি বাবা তো কি ওয়াজ দাওয়াত কহ তো আমি দাওয়াত টাওয়াত রাখছি রেখে সেরে জি এই যে পহেলা অক্টোবর দুই সালে অক্টোবরের এক তারিখ নির্বাচন হয়েছিল কথা মনে আছে নি তখন আমি জিগে এলাম বললো ভাইটা ভাই জিগে এলাম ভাই এই নির্বাচন যে হইলো রকম হয়েছে নির্বাচন কয় হুজুর খেয়াল করেন শ্রীহম কথা ক হুজুর নির্বাচন কেমন হয়েছে যদি কই আপনি একটা আফসোস করবেন ইস আমরা বাড়ি যদি মুরাদন করে হইতো আমার বাড়ি ব্রাহ্মণ ফল আমি মুরাদন করে কয়েম কিন্তাম ক হুজুর আফসুসটার কথা এনে কইতে আসি আমি কি আফসুস কয় রাইতের বাজার আড়াইটা কয়টা কথা কেন তো গাইছের বাজে কয়টা খুঁজলে কয় না কয় বাজে না হনো আর এটা আমি কয় আমি ফিরতাম আর একটা উদাহরণ খুঁজলে মনে করছি অহন আড়াইটা বাজে আরে অহন না পরে রাইটার বাজে কয়টা রাইটার বাজে আড়াইটা তো কি হয়েছে কোহে যে রাইটা আড়াইটার সময় আমার এই একবার ডাক দিছে উড়ানো লাভ দিছে পরে একটা উঠতে গেছে আমি কই তুমি একলা উঠলা কেন কোহে যে ফাতলা বন্ধ সামনে নির্বাচন না গাড়া গুম দেই এরকম মালা উডন লাগে এর হালকা গুম দেই ডাক দিছে পরে উঠতে লাগছে তো কই উঠছি পরে আমার তিনটা পাঁচশো টিকা নোট এই ফুল রস এর না আমার আত দিছে তো আমি জি গেলাম কি একটা হাল ভাইয়ে কোনো খবর রাখেন না আমরা এলাকার তা প্রতি বুট পাঁচশো টেহা দাম উঠছে তা আপনারা গো তিন বুট কিনতেছে টেহারা রাখেন তার টেহা রাখছে কন্যা আমি কই হুজুর দাওয়াত দিতে নাইছেন ভোট বেচা টেহা খান রাখছেন টাকা কন্যা টেহা হয় আমি ওই কী যা আমি কইছি ও অহন নির্বাচনের বাহির হয়েছে এক সপ্তাহ এখনে যেহেতু প্রতি ভোট পাঁচশো দাম উঠছে আগের রাইতে কত উঠে না চাই টেহা রাখতাম বাইরে যে গীত পড়ে কেন কম রাখিয়া পরে কি বিপদে পড়ি হুজুর ফিরত দিয়া দিচ্ছি আমরা তো হই মুসলমান ঠিক কিনা কম দাদা ফার্স্ট শটে হার চালাও আমি যদি এখন কার বাপ তুললে গালি দেয় যে হুজুর আমার এত মায়া করে আমি যদি এখন হুজুরে রাত বাড়ে লোয়া গালি দেই দেখ মিয়া আপনার বালা মানুষ হইলে কি হইবেন আপনার বাপ কি বালা মানুষ নি হুজুরে কী থাকব কান্দা দিব হুজুর আপনার মতো মানুষে আমার বাপ তুললে গালি দিলেন হ্যাঁ আপনি এত বড় কষ্ট দিলে আমি এবার আর আব্বা গালি দিলে তোমার তো কষ্ট লাগে আর তুমি যে বুড়তি তাگیا নিজের বাবার নাম নিজে বদলাই আইছো কুদ্দুচ্চার পুত্র রশশার পুত্র কইয়া বুট দিয়ে আইছো হেটা কি তা করলা কিও phường ফু তো সে কুদ্দুচ্চা জি গাইছে এজেন্টে বানাম কি তো কুদ্দুচ্চার বুট আগে দিয়ে লইছে নিজের বাফের নাম কইয়া তো বুট আগে দিয়ে আইছে অহন জাল বুট বিতন আছে অহন তো রশিদের পুত্রের বুট লয়্যা গেছে হেটা তাই বিদেশ

যে বাপ বদলাই নাই নিজের বাপ নিজে বদলাই নাই তে মানুষ হইলে না আর কি মানুষ এটা কি আবার হিসাব করে কোন লাগে নাকি আতিমার আর বেড়িয়তে কথা কইতে আছে দোর সার্চ যা আমরা বেড়াইতে বেড়িয়ত বাবা বলা বাবা এই নিজের নাম নিজের গনের নাম বদলাই আরে নাম কই বুদ্ধি বুড়ডি এই ফর্সেনা বেটি হে ঠিক কিনা ক

গাড়ির মধ্যে ফোটা কা লাগলে আরেক ডলার লাগবে আমি হেরে বাপ মত লাইতাম ঠিক কি নক আম্মা ও আম্মা তুমি জামাই বউ না নাও হাসতে হাসতে রংগের গড়া দৌড়াইতে আসো খাইবা হতার কামাই জামাই কইবে আরেক রে সফল হলো বাচ্চা গেছো তে বিদেশ দেখ কান হইলো মুড়া দিয়া ছাতা মাথা মাইকা লইনছে ঠিক তে বিদেশ দেখে বাচ্চা গেছো আম্মা ঠিক কি নক আমরা কি বাপ বদলাইবা আলা করে বৈজ্য হিন্দা কইয়ান বাপ বদলাইবা এই ফলা কেন বাপ বদলাইবি তোরা এই তো আকামটি করস তোরা এই তো আকামটি করস আরেকবার এমপি বলে হইলো মন্ত্রী বা আমার কি দাম কি আমার বুট আমার যেখানে খুশি আমি যাকে সৎ ন্যায় পরায়ণ আল্লাহ ভালা মনে করব আমি তাকেই ভোট দেব আমি টাকা খাইয়া এক বেড়ায় তিন বেড়ার ভোট দেওয়ার দরকার নেই ঠিক কিনা কয়